এদেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি রাখলে মোদের কয় মৌলবাদী। এদেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি রাখলে মোদের কয় মৌলবাদী। নামে মুসলমান ওরা নাস্তিকের দল ওরা, নামে মুসলমান ওরা নাস্তিকের দল ওরা, করে ভারতের দালালি। এদেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি রাখলে মোদের কয় মৌলবাদী। এদেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি রাখলে মোদের কয় মৌলবাদী। আলেম উলামা দেখলে ওদের ভালো লাগে না, আজান শুনতে ওদের ভালো লাগে না। আলেম উলামা দেখলে ওদের ভালো লাগে না, আজান শুনতে ওদের ভালো লাগে না। রকণ্ঠে দল ওরা শয়তানের দল ওরা, রকণ্ঠে দল ওরা শয়তানের দল ওরা, ওরা হইল লেলিনের সাথী। এদেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি রাখলে মোদের কয় মৌলবাদী। এদেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি রাখলে মোদের কয় মৌলবাদী। মূল থেকে যদি হই আমরা মৌলবাদী, মূল হলো কোরআন হাদিস, মূল আল্লাহর শক্তি। মূল থেকে যদি হই আমরা মৌলবাদী, মূল হলো কোরআন হাদিস, মূল আল্লাহর শক্তি। মূল থেকে ছাকনি দিলে ছিকে পড়বি দিল্লি গিয়ে, মূল থেকে ছাকনি দিলে ছিকে পড়বি দিল্লি গিয়ে, যত আছো আগাবাদী। এদেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি রাখলে মোদের কয় মৌলবাদী। এদেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি রাখলে মোদের কয় মৌলবাদী। নাম মুসলমান ওরা নাস্তিকের দল ওরা, নাম মুসলমান ওরা নাস্তিকের দল ওরা, করে ভারতের দালালি। এদেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি রাখলে মোদের কয় মৌলবাদী। এদেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি রাখলে মোদের কয় মৌলবাদী।